আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে ডিমের একটা ইউনিক রেসিপি শেয়ার করব। এই রেসিপি ঘরে থাকা অল্প কিছু উপকরণ দিয়ে খুব সহজেই তৈরি করা যায়। তৈরি করতে যেমন সহজ, খেতেও কিন্তু অসম্ভব মজার। এই রেসিপি তৈরি করার জন্য আমি প্রথমে পেঁয়াজের কলি নিয়েছি এবং খুব ছোট ছোট করে আমি কলিগুলোকে কেটে নিব, যেন সবগুলো সমান হয়। এইভাবে করে ছুরি দিয়ে কেটে নিচ্ছি। তারপর নিয়ে নিব ধনেপাতা। ধনেপাতাগুলো কুচি কুচি করে নিব, যতটুকু কুচি করা যায় ছুরি দিয়ে। তারপরে কুচি করে নিচ্ছি কাঁচামরিচ। কাঁচামরিচগুলো খুব পাতলা পাতলা করে কুচি করে নিব। তারপর আমি এখানে 4টা ডিম নিয়েছি, ডিমগুলো ভেঙে নিচ্ছি। তারপর ডিম থেকে কুসুম আলাদা করে নিয়েছি, আলাদা একটা বাটিতে নিয়ে নিব। কুসুমগুলো আলাদা করে নিয়েছি, দেখতে পাচ্ছেন। তারপর ডিমের যে সাদা অংশ রয়েছে সেখানে আমি এখানে দিয়ে দিয়েছি গোলমরিচ গুঁড়ো হাফ চামচ, লবণ হাফ চামচ, পেঁয়াজের কেটে রাখা কলিগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে দিয়েছি ধনেপাতা কুচি, তারপর দিয়ে দিব কাঁচামরিচ কুচি। সব কিছু একসাথে খুব ভালো করে মিশিয়ে নিব, নেড়ে নেড়ে ভালোভাবেই মিশিয়ে নিতে হবে। তারপর ডিমের যে কুসুম রয়েছে সেখানে এক চিমটি মরিচ গুঁড়ো, এক চিমটি লবণ দিয়ে এটাও মিশিয়ে নিতে হবে। একটু ভালো করে নেড়ে নেড়ে মিশিয়ে নিতে হবে। এবার প্যান ভালো করে গরম করে এক চামচ সয়াবিন তেল দিয়ে দিয়েছি। দিয়ে দিয়েছি ডিমের সাদা যে মিশ্রণ রয়েছে মিশ্রণটা ছড়িয়ে দিব চারদিকে এবং চুলার আগুন অবশ্যই লো হিটে রাখতে হবে। লো হিটে না রাখলে ডিম পুড়ে যাবে। তারপর আমরা যেভাবে পাটিসাপটা পিঠা বানাই সেভাবে করে আস্তে আস্তে এটাকে সেভাবে শেপ দিয়ে নিতে হবে। খুব আস্তে আস্তেই করতে হবে, অতিরিক্ত চেপে চেপে করা যাবে না, তাহলে নষ্ট হয়ে যাবে। এবার যে কুসুমের অংশটা রয়েছে কুসুমের মিশ্রণটা দিয়ে দিয়েছি। এবার পাটিসাপটা পিঠার মতো করে ঘুরিয়ে ঘুরিয়ে বারবার প্রতিটা লেয়ার দিয়েই এইভাবে করে পাটিসাপটা পিঠার মতো একটু মোটা করে বানিয়ে নিব, দেখতে পাচ্ছেন আপনারা। তারপর এটাকে একটা প্লেটে নিয়ে নিব। দেখুন খুব সুন্দর হয়েছে দেখতে। এবার একটা ছুরির সাহায্যে এইভাবে করে গোল গোল করে একটু মোটা করে কেটে নিব। পুরোটাই আমি গোল গোল করে কেটে নিচ্ছি এইভাবে করে। তারপর সুন্দর করে সাজিয়ে নিব। দেখুন কতটা লোভনীয় লাগছে। এই রেসিপি অনেক বেশি মজার, আপনারা বাসায় অবশ্যই ট্রাই করবেন। বানাতে যেমন সহজ তেমনি দেখতেও সুন্দর, খেতেও কিন্তু অসম্ভব মজার। এবার সবগুলোতে সস দিয়ে দিচ্ছি।
ডিমের এই ইউনিক রেসিপি বিকেলের নাস্তা হিসাবে খেতেও অনেক বেশি মজা লাগে। এছাড়া গরম পোলাওর সাথেও পরিবেশন করতে পারবেন। গরম গরম পোলাওর সাথে খেতেও অনেক বেশি মজা হয়। এই রেসিপি অবশ্যই বাসায় ট্রাই করবেন আর কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। এইভাবে নতুন নতুন রেসিপি পেতে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশেই থাকবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।